বাংলাদেশের সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইনে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে দেশটির সেনাবাহিনীর যুদ্ধ এতটাই ভয়াবহ রূপ নিয়েছে যে দেশ ছেড়ে পালাতে শুরু করেছে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী। এতদিন এই যুদ্ধকে মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয় বলা হলেও এই ঘটনায় উদ্বেগ বাড়ছে বাংলাদেশেও। মিয়ানমার ও বাংলাদেশের মধ্যকার ধুমব্রু ঘুমথুম সীমান্তের তিনটি স্থান দিয়ে রবিবার দুপুর থেকে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনী BGP র সদস্যরা। রোববার রাত পর্যন্ত ৯৫ জন প্রবেশের তথ্য দিয়েছে BGP র সদর দপ্তর। এমন অবস্থায় সীমান্তের বাসিন্দাদের মাঝে উদ্বেগ দেখা যাচ্ছে। মিয়ানমারের অভ্যন্তরে বিদ্রোহী গোষ্ঠীগুলোর সাথে সেদেশের সেনাবাহিনীর যুদ্ধ চলছে কয়েক মাস ধরে। মিয়ানমারের সামরিক জান্তার দখলে থাকা কয়েকটি শহর ও এলাকা বিদ্রোহীরা নিয়ন্ত্রণ নিয়েছে বলেও খবর আসছে। থাইল্যান্ডের নির্বাসিত মিয়ানমার নাগরিকদের পরিচালিত সংবাদ মাধ্যম ইরাবতী রবিবার যে সংবাদ প্রচার করেছে সেখানে বলা হচ্ছে, বাংলাদেশের সীমান্ত লগ্ন মিয়ানমারের রাখাইন রাজ্যে দেশটির আরেকটি ব্যাটালিয়ন দখল নিয়েছে আরাকান আর্মির যোদ্ধারা। আরাকান আর্মির বরাত দিয়ে সংবাদ মাধ্যম ইরাবতী জানাচ্ছে, গত বুধবার রাখাইন রাজ্যের উপকূলীয় রামরি এলাকায় জান্তা বাহিনীর সঙ্গে তাদের লড়াই হয়। বঙ্গোপসাগরের ওই দ্বীপ শহরে আরাকান আর্মির যোদ্ধারা ঢোকার পর সেখানে জান্তা বাহিনীর অস্ত্র, গোলাবারুদ ও সৈনিকদের মৃতদেহ পড়তে থাকতে দেখেন তারা। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, আরাকান আর্মি ১৩ নভেম্বর রাখাইনে অপারেশন ১০২৭ শুরু করার পর সিতওয়ের নিকটবর্তী পাউকৌতাও শহর এবং চীন প্রদেশের পালেতাউয়া শহর সহ ১৬০টি অবস্থান থেকে মিয়ানমার বাহিনীকে উৎখাত করেছে। এই ধারাবাহিকতায় গত জানুয়ারির শেষ দিকে বাংলাদেশ সীমান্তবর্তী রাখাইন ও আরাকান রাজ্যেও যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। দুই পক্ষের সংঘাত এতটাই তীব্র আকার নেয় যে রোববার দুপুর থেকে মিয়ানমারের BGP পালিয়ে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করে। ঘুমথুম ও তুমব্রু সীমান্ত থেকে মিয়ানমারের সীমান্ত রক্ষা বাহিনীর পাহারা দেখা যায় স্পষ্টভাবে। এই অংশে ছোট বড় তিনটি ক্যাম্প রয়েছে সেদেশের সীমান্তরক্ষী বাহিনীর। গত শনিবার পর্যন্ত সেগুলো জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে ছিল। গোলাগুলির সময় কিছুক্ষণ পরপর মিয়ানমার সীমান্তে হেলিকপ্টারের মহড়া দেখা যায়, যেগুলো ব্যবহার করছে মিয়ানমার সেনাবাহিনী। এই গোলাগুলির মধ্যে কিছুক্ষণ পরপর দুই একজনকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। কেউ কেউ আবার পালিয়ে আসছে বাংলাদেশের অংশেও। International desk, Clear Times.